বাচ্চাটা কান্না করছে তুমি শুনতে পাচ্ছ না? পাশে শুয়ে শুয়ে ঘুমোচ্ছ, কখন থেকে বাচ্চাটা কাঁদছে, কেমন মা তুমি? শিখা তখন ভয়ে ভয়ে উত্তর দিল, ও সারা রাত জেগেছিল, কান্না করছিল, আর আমিও জেগেছিলাম। ভোরের সময় ও ঘুমোতেই আমিও একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তাই চোখটা লেগে গেছিল, বুঝতে পারিনি। শিখার শাশুড়ি মা রমাদেবী তখন বললেন, এরকম করলে কি আর চলবে? মা হওয়া কি মুখের কথা? বাচ্চাটাকে একটু খাইয়ে দিয়ে বাবুকে বলো বাচ্চাটাকে ধরতে, আর যাও তাড়াতাড়ি বাসি কাপড় ধুয়ে আসো। ঠিক আছে মা। আসলে শিখা নতুন মা হয়েছে, বাচ্চার বয়স সবেমাত্র দু মাস। শিখা বাচ্চাটাকে খাইয়ে দিয়ে নিজের স্বামী অজয়কে ডাকতে লাগলো। অজয় তখন নাক ডেকে ঘুমোচ্ছে। তুমি একটু উঠবে? উঠে বাচ্চাটাকে একটু ধরো, আমি স্নান করতে যাব। অজয়বাবু তখন ঘুমিয়ে ঘুমিয়ে বলতে লাগলো, শান্তি নেই, একটু যে শান্তিতে ঘুমাবো তারও উপায় নেই। শিখা তখন বলল, বাচ্চাটা কাল সারা রাত কান্না করছিল কোলে ঘুমোবে বলে। তুমি যদি একটু কোলে নিয়ে বসতে তাহলে আমিও একটু ঘুমোতে পারতাম, কিন্তু না, তোমাকে কত ডাকলাম উঠলে না, পড়ে পড়ে ঘুমোলে। আর এখন সকাল হয়ে গেছে, এখনও তোমার ঘুম পুরো হয়নি। না হয়নি, আর এতটুকু বাচ্চাকে আমি কি সামলাতে পারি? সে তুমি সামলাবে কি করে? আমি তো মা, তাই সব দায়িত্বই আমার। ঠিক আছে, বাচ্চাটা এখন চুপ আছে, এখন একটু ধরো দয়া করে, আমি স্নান করে আসি, না হলে এক্ষুনি মা আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেবেন। তারপর শিখা সন্তানের সমস্ত জামা কাপড় কেচে পরিষ্কার করে স্নান করে আসে। শাশুড়িকে উদ্দেশ্য করে বলে, মা আমার খুব খিদে পেয়েছে, আমি কি খাবো এখন? রমাদেবী তখন বললেন, বাটিতে চিড়ে ভাজা রেখেছে, ওইটুকুই খেয়ে নাও। এইটুকু চিড়ে ভাজা খাবো মা? হ্যাঁ, এইটুকুই খাবে, বেশি খেলে বাচ্চার শরীর খারাপ করবে। আমরাও তো মা হয়েছি, আমরা জানি। শিখা ওইটুকু চিড়ে ভাজা খেয়ে বাচ্চার কাছে চলে যায়। তারপর রুমে গিয়ে দুটো বিস্কুট কৌটো থেকে বের করে খেয়ে নেয়। আসলেই খিদে সহ্য করতে পারছে না শিখা। এমনিতেই নতুন মা হওয়ার ফলে জীবনটা বড় এলোমেলো হয়ে গেছে। সব কিছু সামলে শিখা স্বাভাবিক হতে পারছে না। আর শিখার নিজের মা না থাকায় বাবার বাড়িও যেতে পারেনি। এরপর রাতে শিখার সন্তান খুব কান্না করতে থাকে আর একটু বমিও করে ফেলে। তাই দেখে শিখার শাশুড়ি শিখার ওপর চড়াও হয়, কেমন মা তুমি, মুখে একটু লাগাম দিতে পারো না? সারাক্ষণ শুধু খাই খাই। দেখলে তো তোমার জন্য তোমার সন্তান এখন কষ্ট পাচ্ছে, ভালো লাগছে? কিছুক্ষণ পর অজয়বাবু ডাক্তার নিয়ে বাড়িতে আসেন। ডাক্তার বাচ্চাকে দেখার পর শিখাকে জিজ্ঞাসা করে, তুমি খাওয়া দাওয়া ঠিক করছো তো? খালি পেটে একদম থাকবে না। তুমি খালি পেটে থাকলে খাওয়া দাওয়া ঠিক করে না করলে তোমার বাচ্চার কষ্ট হবে।
শিখা ডাক্তারবাবুকে কিছু একটা বলতে যাবে, তখন শিখা শাশুড়ি ডাক্তারবাবুকে বললেন, হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, খাওয়া দাওয়া সব ঠিকই আছে। তারপর ডাক্তারবাবু কিছু ওষুধ দিয়ে চলে গেলেন। ডাক্তারবাবু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে শিখার শাশুড়ি শিখাকে বললেন, ডাক্তারের সব কথা শুনতে নেই, আমরা কি আর বাচ্চার মানুষ করিনি? এ সময় একটু কম খাওয়াই ভালো। শিখা এবার শাশুড়িকে বলল, আপনি কিছু মনে করবেন না মা, আমি আপনার কথা শুনতে পারবো না। ডাক্তারবাবু আমাকে যেমন বলেছেন আমি তেমনভাবেই চলব। তারপর শিখা পর্যাপ্ত পরিমাণে খাবার খেত, আর শিখা ঠিকভাবে খাবার খেত বলে শিখা সন্তানেরও খাওয়ার অভাব হতো না। এরপর শিখা সন্তানকে সামলাতেও শিখে গেল এবং মানুষ করতে লাগলো। আসলে আমরা বাচ্চার কিছু হলেই প্রথম দোষটা মাকেই দিই, কিন্তু মায়ের কথা একবার কেউ ভেবে দেখি না যে সেই মাই তার সন্তানের জন্য কতটা কষ্ট করেছে। আর নিজের মা ছাড়া মা হওয়াটা কতটা যে কষ্টের, যার মা নেই একমাত্র তিনিই উপলব্ধি করতে পারেন।